নাও চা নাও, সুই চা নাও। ক্রিপ্টো বিস্কুট এনেছি, এই যে।
কি গো, প্রত্যেকটা ব্লগে কি এই চা করছো, চা আনছো, এটা দেখাতেই হবে? ধুর বাবা, বোরিং স্টার্টিং।
তাহলে কি, তাহলে অন্যভাবে স্টার্ট করবো?
হ্যাঁ
তাহলে কি বরকে চা করতে দেওয়ার নামে রান্নাঘরে পাঠিয়ে তুমি কি করো সেটা দেখাবো? বলো, দেখাবো তো।
দেখাও। হ্যাঁ দেখাও।
রবিবারের সকালবেলা কি মনে হচ্ছে, সবাই খেলা করবে? না, আজকে পয়লা বৈশাখ, কিন্তু আজকে তার সাথে ল্যাদ খাওয়ারও দিন মনে হচ্ছে। যে মা আর মেয়ে মিলে একসাথে একদম চাদর ফাদর মুড়ি দিয়ে এসি চালিয়ে ঘুমাচ্ছে। কি অবস্থা, দেখ রে দেখ রে, সব ঘুমাচ্ছে এরকম করে, একদম বেহুশ হয়ে ঘুমাচ্ছে। আমি যেখানে কথা বলছি তারও কোনো সার নেই। ছোটটাকে মনে হচ্ছে পুরো কোলবালিশ। এ কি,
সব সার আছে, তোমাকে তুলে দিয়েছি বলে হিংসা হচ্ছে তোমার? তুমিও পাশে শুয়ে ঘুমিয়ে পড়ো।
এটার কি খবর ছোটটার?
এতে উঠে পড়েছিল, উঠে দুষ্টুমি করে আবার আমার পাশে দেখো এইখানে গ্যাপ ছিল, এখানে ঢুকে এসে ঘুমালো।
ঘুমন্ত কিপু। এই ক্রিপ্টো, গুড মর্নিং, উঠে পড়। কেউ চালিয়ে যাবে? চোখ খুলেছে। তুমি আবার ঘুমিও না।
না না, দেখো
এই দেখো উঠে পড়েছে। এই আজকে তো মাসি আসবে না,
যখন তখনই তো মাসি ফোনটা করে বললো 6টার সময় যে আমি আসবো না।
তার মানে আজকে বাসন আমাকেই মাজতে হবে।
আরে আরে আরে, ওটা তো আমার চায়ের কাপ। কতবার ডুবাবে তুমি বিস্কিট? কি আশ্চর্য, ওটাই ওকে আটকে দেওয়া হয়েছে, এত বদমাইশি করে না।
বেরোচ্ছে না তো সাউন্ডটা, মুখ চেপে আছে তো।
আরে ওইখানে ওই তাক থেকে প্রত্যেকটা জিনিস নিয়ে নিয়ে চলে আসছে। কি করবো ওকে নিয়ে?
আরে আরেকটু জোরে।
খুলে দাও গো, খুলে দাও ওকে, খুলে দাও। সকাল সকাল আর বছরের প্রথম দিন ওকে আটকিও না কোনোভাবে।
এইবার দেখি তুই কোথায় যাস।
আরে করবে না, তুমি নিজেই হুইসপার করতে করতে পাগল হয়ে যেও না, হ্যারি পটারে চলে যেও না, হ্যারি পটারের দুনিয়ায়। কি করছিস এটা? কি নিয়ে আসছিস?
এই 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 দেখো পাপোশ ছেড়ে দিয়েছিলাম একবারের জন্য। এই যে
পাপোশে বাচ্চাটা কি? এটা আমি ফেলে দেবো বাইরে, আমি এটা বাইরে ফেলে দেবো। না, আমি এটা বাইরে ফেলে দেবো। না, আমি এটা ঘরে রাখবো না। হাসছিস কেন? না, আবদার দেখো, আমি এরকম ভাবে বসলাম, পাপোশটা আমাকে দিয়ে দাও। দেখো
কি হয়েছে রে ক্রিপ্টো? বাথরুম থেকে জল ছিটিয়ে দিচ্ছে তোকে।
আয় তোকে স্নান করাবো, আয় আয় তোকে স্নান করাবো, আয়।
বৃষ্টি হচ্ছে নাকি রে? এটা কি হচ্ছে?
Good morning সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখ আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে।
Good morning. আমার তরফ থেকেও পয়লা বৈশাখের শুভেচ্ছা।
তো আজকের দিনটা আমরা শুরু করছি মোটামুটি একটু অন্যরকম ভাবেই, সে তো শুরু দেখানো হয়ে গেছে সম্ভবত। আর এই যে আমার গোপাল আজকে নতুন ড্রেস পরে পয়লা বৈশাখে একদম সেজে গুজে রেডি হয়ে বসে পড়েছে।
পুরো রাজস্থানি লুকস, একদম কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আমিও স্নান টান করে নতুন নাইটি পরে নিয়েছি। জেনারেলি পয়লা বৈশাখে ওই নাইটি বারমুডাই তো স্পেশাল হয়, সেরকমই হ্যাঁ পরা হয়ে গেছে।
একদম ঠিক।
আর আমরা দুজনে মিলে পয়লা বৈশাখ উপলক্ষে গোপালকে এটা গিফট করেছি, মিনি কুলার। খুব গরমে আর কি একটু হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। গোপাল তুমি হাওয়া খাও। আচ্ছা, কার কার বাড়িতে আছে এরকম নাভিশ্বাস ওঠা চেয়ার? বুঝলে, নাভিশ্বাস ওঠা চেয়ার মানে বোঝো?
নাভিশ্বাস ওটা চেয়ার, সেটা কি জিনিস?
হ্যাঁ, মানে যে চেয়ারে নাভিশ্বাস উঠে গেছে। এত লোড পড়েছে, এত লোড পড়েছে যে ওর নাভিশ্বাস উঠে গেছে। এখন বাজে 11:10। আমাদের না হয়েছে ব্রেকফাস্ট, না হয়েছে পয়লা বৈশাখের জন্য স্পেশাল খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, কিচ্ছু হয়নি। মোটামুটি এখন পুরো আমরা ঘেটে ঘ হয়ে রয়েছি, সব এদিকে সরে গেছে।
কারণ কারণ কারণ
এক সেকেন্ড, রান্নাঘরের হাল প্রচন্ড খারাপ, কারণ আজকে সকাল 6টার সময় আমার নমিতা মাসি খবর দিয়েছে যে সে আজকে আসবে না। আর আজকে স্পেশাল ডে আমাদের, মানে পয়লা বৈশাখের গিফট এটাই এক প্রকার, সেটা হলো আমাদের মুশকিল আসান, আমাদের নতুন Member, আমাদের ওয়াশিং মেশিন।
আমাদের নতুন Member।
আচ্ছা, এই ফিল্টারটা মাঝে মধ্যে খুলে পরিষ্কার করবেন। এখানে হাত দিয়ে উপরে চাপ দিয়ে, এই জায়গাটা হাত দিয়ে উপরে চাপ দিয়ে সামনে টানবেন, খুলে যাবে। তারপরে এই জায়গাটায় নোংরা যাবে, হাত দিয়ে হোক ব্রাশ দিয়ে হোক পরিষ্কার করে নিয়ে আবার এইভাবে লাগিয়ে দেবেন।
আচ্ছা,
সুইচ দেওয়ার পরে মেশিনে পাওয়ার অন অফ সুইচ হচ্ছে এটা, পাওয়ার অন করবেন। পাওয়ার অন করলে এখানে ওয়ান দেখাবে। এই ওয়ানটার মানে হচ্ছে এই ওয়ান মানে নর্মাল। এই অবস্থায় যদি স্টার্ট করে দেন, অর্থাৎ পাওয়ার অন করেই স্টার্ট করেন, তাহলে নর্মাল অবস্থাতে কাঁচা, ধোয়া, শুকনো তিনটেই হবে।
ওটারই ডেমো চললো এতক্ষণ, কিন্তু অনেক প্রবলেম আছে। জলের কানেকশন স্লো, ড্রেন পাইপ উঁচুতে, এইসব এখন সলিউশন করতে হবে। বাট দাদা এসে মোটামুটি ডেমো দিয়ে গেছে, আমি শিখেছি, প্লাস ভিডিও করে রেখেছি যদি ভুলে টুলে যাই। তবে এতটা কঠিন নয়। এটা এবারে নেওয়া হয়েছে। এবার কাচাকুচি থেকে মোটামুটি ওই মাসিদের
আমিও কিছুটা রেহাই পাবো, তুমিও পাবে, মাসিও পাবে, সব।
হ্যাঁ মাসিদের ক্যাচক্যাচানি থেকে একটুখানি মানে মুক্তি। আপনি কি একটু বাজার যাবেন?
অবশ্যই আমি
11:10 গো, কি
ঝট সে জয়া मैं झट से गया और फट से आया।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা একটু সরিয়ে দিয়ে যাও না গো। এখানে না ওই ঘরের ড্রয়ারটা এখানে দিয়ে দেবো পুরো, মানে আমাদের ঘরে আর এক ফোঁটাও এদিক ওদিক করার মতন কিচ্ছু নেই, পুরো প্যাকড আপ যাকে বলে।
বাস কমপ্লিট।
এই যে মাসি আসেনি, বাসন মাজছে, আমাকে বারবার ডাকছে, মানে একটু দেখাও যে এই বাসন মাজছি, সংসারের উপকার করছে আমার। কি গো একটু আসো। সকালে তো ব্রেকফাস্ট হয়নি, তাই ভ্যানিলা আইসক্রিম দিয়ে লস্যি, ওপরে ড্রাই ফ্রুটস দেওয়া।
বাহ, হেভি ব্যাপার তো, দারুণ লাগছে, স্মেলস গুড।
চলো হ্যাঁ
আহ,
খেয়ে নাও, ওটাই সকালের ব্রেকফাস্ট, বেলা 12টার সময়।
দারুণ দারুণ, পেট টানা থাকবে একদম।
হ্যাঁ, যদিও ক্যামেরার ও প্রান্তে একটা ভদ্রলোক রয়েছে, মানে মানে কি বলবো আর, এখন 1টা বাজে, আমি করছি রান্নাঘরে ঢুকছি, মানে রান্না করতে যাচ্ছি, জানি না কি হবে, ভালো লাগে না। বছরের শুরুটা আমার জঘন্য, না বিছানায় একটা নতুন চাদর পাতা হয়েছে, না কিছু হয়েছে, নতুন নাইটি ছেড়ে পুরোনো নাইটি আবার পরে নিয়েছি রান্না করার জন্য, মানে আমার পুরো ফ্রাস্ট্রেটেড লাগছে।
আজকে পয়লা বৈশাখে কি খাওয়াবে গো গিন্নি?
কেন খাওয়াবো কেন বলছিল না আইটেম কি হবে, আইটেম ডান্স হবে গো গিন্নি।
এটা কি ছিল? এখানে হচ্ছে চিংড়ি ভাপার জোগাড়, এখানে রয়েছে চিকেন।
এই যে বাসমতি রাইস ভিজিয়ে নিয়েছি, আজকে হচ্ছে ফ্রাইড রাইস। চিংড়ি ভাপা তো আগেই হয়ে গেছে, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আর চিংড়িটা ছাড়িয়ে নিয়েছি। ওই ফ্রাইড রাইসের মধ্যে আজকে চিংড়ি আর ডিম দেবো। আর এইদিকে সব কাটাকুটি, কি অবস্থা, সব পরিষ্কার করতে হবে। চিংড়ি আর ডিম ভেজে নিয়েছি, এখানে চিকেন কষা চলছে, একটু জল দিলাম, একটু তো ফুটতে হবে, আর একটু কষাবো। আচ্ছা বলুন তো, এই চিংড়ি ভাজার পর একটা দুটো কি মুখে চালান করা হয়? আমার তো হয়েই যায় মাঝে মাঝে। এই যে লাঞ্চ গুছিয়ে নিয়েছি, ওনাকে ডাকি। কি গো শোনো, তাড়াতাড়ি এসো,
কি এই সাবাস, পয়লা বৈশাখ স্পেশাল।
লাঞ্চ, পয়লা বৈশাখের লাঞ্চ রেডি। তুমি চিংড়ি ভাপা বলেছো রাইসের সাথে খাবে না, ওটার জন্য সাদা ভাতটাই স্পেশাল,
না, আমি তো রাইস ভেবেছিলাম, এই তো fried rice, তাও Mix fried rice.
mixed rice. হ্যাঁ ডিম আছে, এই যে
চিংড়ি দেখতে পাচ্ছি, বিনস দেখতে পাচ্ছি, ওয়াও, স্যালাড আর চিকেনের কি বানিয়েছো গো?
চিকেন গ্রেভি, চিকেন টাইপের একটু কষা কষা বানিয়েছি, আর এই যে আমের চাটনি।
আহা হা হা, কি সুন্দর স্মেল বেরিয়েছে।
এখন বাজে 6:15, সন্ধে হবে হবে করছে, গোপালকে সন্ধে দেবো, ভাবছি একটু বেরোবো। শোনো না, একটা ডিসিশন নিয়েছি আমি, তার জন্য তোমার একটা হেল্পের প্রয়োজন।
হুম হুম,
সেটা হলো এই ড্রয়ারটাতে এমনি ক্রিপ্টো খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে, না সবগুলো না হলে হয়ে যাবে, মানে ঠিক আছে।
বলো কি হেল্প? কর্নার গুলো সব একদম।
আমি বলছি কি, ওই যে ওখানে সবুজ তাকটা আছে, ওই ওয়াশিং মেশিনের সামনে যেটা হয়েছে, সেখানে এইটা দিয়ে দিই।
তাহলে এখানে একটা জায়গা পাওয়া যাবে।
হ্যাঁ জায়গা পাওয়া যাবে। আর এটা কেটে দাও, এটা কেটে দাও, এটা তো পুরো খেয়েই নিয়েছে। তাহলে এইখানে এইটুকু মাপের একটা কিছু একটা ব্যবস্থা করতে হবে। ও তুমি নতুন গেঞ্জি পরে নিয়েছো? আমি ভাবলাম আমাদের তোমাকে রিকোয়েস্ট করতে হবে যে একটু চলো বলে। তাহলে হ্যাঁ এটা ভালো লাগছে, গরমে আরামদায়ক।
কেমন লাগছে গেঞ্জিটা পরে আমার? সুন্দর। এই কালারের গেঞ্জি আমার নেই। ভালো
তোমার কিছুই নেই গো, ছাড়ো বাদ দাও, তোমার সবই নেই, আর কি করা যাবে।
নেই নেই।
আর ও ঘুমাবে, ওকে তো ঘুমাতে দেওয়া হয়নি, ও এখন ঘুমাবে।
কুপু চল ঘুমাবি, চল ঘুমাবি, জোর করে ঘুম পাড়িয়ে দেবো তোকে। চল চল তোকে জোর করে ঘুম পাড়াই, চল যাবি?
এইটা হয়েছে হয়েছে, খুলে যাচ্ছে। ওয়েট ওয়েট, বোরোলিন মাখাবো, বোরোলিন।
এ টিপ পড়েছে কিপু,
ওরে বাবারে, ও বোরোলিনের গন্ধে পাগল হয়ে গেছে।
দেখি দেখি টিপটা দেখি।
যা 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 যা, ঝেড়ে দিল। এই তুই কি বোরোলিন মাখবি?
ই কি সুন্দর লাগছে টিপটা পরে।
বোরোলিন মাখবি? আয় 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 আয়, মাখবি মাখবি মাখবি, আয় এখানে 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 আয় আয় মাখি, তুই আয় আয় আয়।
যা বোরোলিন মেখে নে, মাখিয়ে দাও মাখিয়ে দাও।
সেট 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 করলে মাখিয়ে দেবো। সেট করো, সেট করো, set set, good job.
Good job.
তোমাকে সুন্দর লাগতে হবে তো। হ্যাঁ ওয়েট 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 ওয়েট, সুন্দর লাগবে, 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 সুন্দর লাগবে। ও কি সুন্দর লাগছে, কি পুকে পুরো বিউটি কুইন।
বাবা
সুন্দর বাবা, কি সুন্দর। আমি একটু চুমু খেয়ে নি। বাবা রে কি বিউটিফুল।
বিউটিফুল।
বেশি বিউটিফুল হলে বেশি এবার এবার দেখো কোথায় রেডি, দরজা গোড়া গিয়ে রেডি। সাজগোজ করেছে রে বাপু, বোরিং মেখেছে, টিপ পড়েছে, বুঝতে পারছো না?
ঘুরতে যাবে
দেখো কোন মুখটা করে দাঁড়িয়ে আছে, দেখো
কি বাবা, কি রে, হ্যাঁ দুষ্টু দুষ্টু মুখ তো পুরো। এ ক্রিপ্টো বিউটিফুল, বিউটিফুল নয়।
খুব বিউটিফুল লাগছে রে বাপু। ও আমি এখানে রেডি হব, যাই করবো এইখানটাতেই ওয়েট করে।
আমার ড্রেসের কথা তো খুব বললে, এবার তোমার ড্রেসের কথা কিছু বলো।
তুমি তো আর কিছু কিনে দাওনি, তো কি বলবো আর।
ড্রেসটা কিন্তু দারুণ লাগছে।
যাই হোক, তুমি কিছু কিনে দাওনি, কারণ তুমি আমাকে ওয়াশিং মেশিন কিনে দিয়েছো। বাট আমার মা, এটা আমার মা দিয়েছে পয়লা বৈশাখে, ওকেও গিফট করেছে মা।
এরকম ভাবে বলছো তো,
মা ঠিক মায়ের কাছ মিটিয়ে দিয়েছে, সেগুলো পরে দেখাবো।
বাট এটা কি কাফতান কুর্তি নাকি?
হ্যাঁ এটা কটন কাফতান কুর্তি, ভালো আছে না?
খুব সুন্দর লাগছে ডিজাইনটা, খুব সুন্দর লাগছে।
তুমি এটা কিনে দিও, তুমি কাফতান নাইটি কিনে দিও।
হ্যাঁ, ঠিক আছে। কাফতান নাইটিও হয়?
হ্যাঁ হ্যাঁ
আমার তো লেডিস ড্রেস সম্পর্কে আইডিয়া নেই।
হুম হুম হুম, সব আইডিয়া আছে। এটা হলো আমাদের বারাসাতের বড় মা, এখানে শোলে বাবা বসে আছে।
ভিড়ের চোটে আমি নেমে পড়েছি। এই রুটটায় প্রচুর সোনার দোকান চারিদিকে।
একদম জ্যাম প্যাকড রাস্তার ভিড়, জ্যাম প্যাকড রোড। আর ও ঢুকেছে এই খাদি ভবনে। এটা কনফার্ম হলো।
এই যে ওর জন্য নেওয়া হচ্ছে এই কুর্তাটা। এই ভাল লাগছে গো, ছবিতে ভালো আসছে।
একটু হাইটটা দেখান দেখি কতটা আসছে। এই বৈশাখের ব্লগ,
এইটা আমার দেখে পছন্দ হয়ে গেছে। এইটা আমার দেখে পছন্দ হয়ে গেছে, এটা নেব। কি প্রচন্ড ভিড়, নড়ার জায়গা নেই। হ্যাঁ, আমাদের আজকে দুটো নিমন্ত্রণ আছে, একটা হলো শাড়ির দোকানে একটা, আর একটা সোনার দোকানে।
হালখাতা নিমন্ত্রণ।
হ্যাঁ, বাট আমাদের সোনার দোকান থেকে কিছু কেনারও নেই, আর কোনো ধার বাকিও নেই। আর খুবই চিটিংবাজ দোকান একটা, ছোটখাটো দোকান বলতে নেই, বাট ভীষণ চিটিংবাজ গোছের।
সেই এক্সপিরিয়েন্সের কথা অন্য একদিন বলবো।
অন্য একদিন শেয়ার করব। ওখানে আমাদের যাওয়ার নেই। আর শাড়ির দোকানে, ওই শাড়ির দোকানটা থেকে আমরা কিছু কিনবো না আজকে, প্ল্যানও নেই সেরকম ভাবে, তাই ওটাতেও যাব না। তাই দুটো মিষ্টির প্যাকেট মিস হবে আমাদের। আর এই সোনার দোকানের গায়ে দিলাম ফুচকা কোল্ড ড্রিঙ্কস রেখেছে,
এরাই আবার কার্ড দিয়েছে ঘুরে ঘুরে আমাদের কোয়ার্টারে, আমাদের ঘরে কার্ড দিয়ে এসছে।
হ্যাঁ কার্ড পৌঁছে দিয়ে এসেছিল, বাট দূর কে যাবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ক্রিপ্টোর জন্য একটা কিছু কিনতে। ওকে তো কোনো জামা কিনে দিইনি, তো একটা কিছু কিনে নিয়ে যাই ওর জন্য, ফাঁকা হাতে ঘরে ঢুকবো না।
ভাবছি মধ্যমগ্রামে পেট অ্যান্ড ভেট দোকানটাতে যাবো, বেশ ভালো কালেকশন আছে ওখানে।
হ্যাঁ, এই যে এটা হলো ডাকবাংলো মোড়। এখানে মোটামুটি সব সোনার দোকান রয়েছে। আমি দেখাচ্ছি কি কি আছে এখানে। ফার্স্ট হলো অঞ্জলি জুয়েলার্স, এবার পড়বে দু সাইডে। এই যেদিকে অলরেডি দেখা যাচ্ছে পিসিচন্দ্র, এদিকে আছে তানিশ, আর পাশে আছে ব্লু স্টোন। এইদিকে আছে রিলায়েন্স জুয়েলস, এখানে নতুন হয়েছে জিভা। আর ওইদিকে ঢুকে গেলে আছে হচ্ছে শ্যামসুন্দর জুয়েলার্স। এটা হলো মধ্যমগ্রাম যাওয়ার রাস্তা। এখানে হয়েছে নতুন কল্যাণ জুয়েলার্স। চারিদিকে প্রচন্ড ভিড়। এটা মধ্যমগ্রাম থেকে ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তাতে। এই যে আমরা এই শপটা থেকে জিনিসপত্র কিনলাম, কিনে এবার বাড়ি যাচ্ছি। গিয়ে দেখাচ্ছি আমরা কি কি কিনলাম। আমরা মধ্যমগ্রাম থেকে ওই দিক দিয়ে এলাম, ভিড়ের মধ্যে এসে এখানে দাঁড়িয়েছি। একটা ছোট্ট টোটোর মধ্যে স্টল দেখতে পাচ্ছি। আর ক্রিপ্টোর জন্য নিয়েছি হলো দুটো ভ্যানিলা আইসক্রিম। আজকে দেবো না, ফ্রিজে রেখে দেবো। ভেবেছিলাম মোমো পাবো, কিন্তু মোমো না, এখানে আছে চিকেন পকোড়া নিলাম আমরা। খাও, গরম তো।
ভালো খেতে? কেন?
সস দিয়ে বেশ ভালো লাগছে। এখানে ও কিনছে সাদা পাথর বাটি।
এই যে আমরা মধ্যমগ্রাম থেকে ফিরছি, এটা হলো চাপাডালির মোড়। এখানে ওই যে সাইড থেকে দেখা যাচ্ছে সেনকো। হ্যাঁ, 6টাই নেওয়ার কটা নেবে। এই যে একজন আজকে রুটি করা থেকে ছুটকারা পাবে। অলরেডি 8:50 বাজে, গিয়ে আমাদের কিছুটা রান্না করতে হবে, ওটা আমিই করব, তাই এখন নিচ্ছে রুটি। আমরা যে ওয়েট অ্যান্ড পেটে গেছিলাম, এটা একটা কিনেছি ওর জন্য সিরাম, ওর কোট শাইন করবে তার জন্য। এই যে এটা। আর একটা কেনা হয়েছে এই বল, এটা ওই আওয়াজ হয়, এটা দেবো, কতক্ষণ স্থায়ী হবে আমি জানি না। আর এই যে ও ক্যানিন গ্রিডটা খেতে ভালোবাসে, বাট এখন না যখন যত বড় হচ্ছে তত তো ওর মুডটা হচ্ছে, তো ও না রয়্যাল ক্যানিন বা ওই টাইপের ডগ ফুডগুলো তো একটু উগ্র গন্ধ হয়, সেটা ও খেতে চায় না। ক্যানিন গ্রিডটাই ও রিসেন্টলি খাচ্ছে, ওটা ফুরিয়ে গেছে, আবার অর্ডার দেওয়া আছে, মঙ্গলবার দিন আসবে। তাই এটা আবার নিয়ে এলাম দুটো ছোটো ছোটো প্যাকেট, এটা এমার্জেন্সিতে আমার এমনি থাকেও ঘরে।
কাঁদছে রীতিমতো, কাঁদছিল।
তুমি নেবে এটা? আগে সেট কর, নো স্পিক করে সেট কর, কোয়াইট হয়ে থাক। এটা নেবে? এটা নেবে? হাই ফাইভ করো এসে, হাই ফাইভ। বাবা রে। আচ্ছা স্ট্যান্ড করেছো, স্ট্যান্ড করেছো, এবার স্ট্যান্ড করে হেঁটে দেখাও তো। এসো একটু হেঁটে আসো, হাঁটো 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 হাঁটো। এটা তোমারই তো, এটা তোমার পয়লা বৈশাখের গিফট তো। তুবড়ে গেছে,
হ্যাঁ এই তো কিনে আনলাম।
তুবড়ে দিয়েছে।
এ ক্রিপ্টো বলটা দে তো। মধ্যবিত্ত স্বামীদের সেই এক হাল। এই কি বললো একটু আগে, বললো আমি নাকি ওকে কিচ্ছু কিনে দেইনি। অথচ আগের সপ্তাহে আমরা সানসিটি মলে গেছিলাম, সেখান থেকে কিন্তু ও একটা টি শার্ট আর প্যান্ট অলরেডি কিনে নিয়েছে। এখন কি বললো যে আমি নাকি ওকে কিচ্ছু কিনে দেইনি। তারপর দেখাচ্ছি আজকে কি কি কেনা হলো, ক্রমশ প্রকাশ। কি গো আজকে কি কি কেনাকাটি করলে দেখাও সবাইকে।
আরে আরে দেখাবো, দাঁড়াও না, আমি রান্নাটা করি। তোমার তো রুটি থেকে মুক্তি পেয়ে গেছো, আমার তো রান্না থেকে মুক্তি পাইনি।
আচ্ছা আচ্ছা করো, রান্না করো। কি চলছে রান্নায় আজকে?
আজকে রাতে হচ্ছে capsicum paneer।
Capsicum paneer, new item নাকি?
না তুমি খেয়েছো আগে, তাহলে আবার একটু করছি।
আচ্ছা, গন্ধটা তো দারুণ বেরিয়ে।
হ্যাঁ, কিছুটা ক্যাপসিকাম বেটে নিয়েছি আর কিছুটা ক্যাপসিকাম কাঁচা দিয়েছি, মানে ভাজিনি।
হুম, আচ্ছা আচ্ছা,
পনিরটাও কাঁচাই দেবো, আমাদের তো ঘোষের পনির ভালো না, অরিজিনাল একদম পুরো।
একদম।
যতই বলি ক্যাপসিকাম পনির, ক্যাপসিকাম তো আছে, পনিরও আছে, সাথে একটু আলুও আছে। পয়লা বৈশাখ তো বাঙালির অমর্যাদা হয় যদি আলু না পড়ে সব সবজিতে।
আমাদের ডিনার রেডি। আর এই যে অলরেডি ডিনার সার্ভ হয়ে গেছে আমার ডিনারটা।
এটা তো ক্যাপসিকাম পানির কম, এটা আলুর দম পানির বেশি লাগছে, বাট যা দেখতে লাগছে আর যা স্মেল বেরোচ্ছে, আমার মনে হচ্ছে দারুণ টেস্টি হবে। যা বানায় ভালোই বানায়।
কেমন লাগছে?
দারুণ হয়েছে, দারুণ।
একটু তেল তেল ঝাল ঝাল,
ঝাল ঝাল স্পাইসি স্পাইসি হেভি হয়েছে।
আর সাথে চলছে তাহলে আজকের মতন আমাদের ডিনার সর্টেড, তাই তো?
বাদামি হয় না কবলে। একটা রুটি হবে গো,
হ্যাঁ হবে গো, দিচ্ছি দাঁড়াও।
হেভি হয়েছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ওয়েট।
ডিনার তো কমপ্লিট, কি কি কিনেছো দেখাবে না?
হ্যাঁ দেখাবো।
কতগুলো ব্যাগ! এটা কি পয়লা বৈশাখের শপিং নাকি দুর্গাপূজার শপিং? হ্যাঁ,
তো গিয়ে কেনা, দেখো না কখন কোনটা কিনেছি সেটা দেখলেই তো বুঝতে পারবে তুমি। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। Good night. আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমেতে সাবধানে থাকবেন। আর আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, comment and share করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
Good night.
Tata.